আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালাকাদ আরসালনা মূসা বিআয়াতিনা ইলা ফিরআউনা ওয়া মালাইহি ফাকালা ইন্নী রাসূলু রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি পাঠিয়েছিলাম মুসা আলাইহিস সালামকে আমার নিদর্শন সহ ইলা ফেরাউন ওয়া মালাইহি, ফেরাউনের দিকে, ফেরাউনের নিকটে এবং তার পরিষদবর্গের নিকটে। ফকালা, অতঃপর তিনি বললেন, মুসা আলাইহিস সালাম বললেন, ইন্নী রাসূলু রব্বিল আলামিন, আমি রব্বুল আলামিনের রাসূল। রব্বুল আলামিন যিনি সমস্ত জগতের পালনেওয়ালা, সেই সমস্ত জগতের পালনেওয়ালার পক্ষ থেকে আমি রাসূল। সমগ্র পৃথিবীর সমস্ত প্রাণীদের লালন পালনের দায়িত্ব হওয়ার আল্লাহর উপরে, তিনি এগুলি সরবরাহ করেন। তো আল্লাহ সব সকলের জন্যই রিজেক পৃথিবীতে পাঠান, কিন্তু মানুষের ক্ষেত্রে আল্লাহ যে ব্যতিক্রমটা রেখেছেন, যে মানুষের ক্ষেত্রে আল্লাহ দুর্বলদের একটা অংশ সবলদের দায়িত্বে আল্লাহ রেখেছেন আমানত স্বরূপ। মানে দুর্বল এবং গরিবদের যে অংশটা আমাদের ধন সম্পদের মধ্যে আছে, সেটা আমাদের কাছে একটা আমানত তাদের পক্ষ থেকে, এটাকে সসম্মানে তাদের কাছে পৌঁছে দিতে হবে। কিন্তু আমরা তা মনে করি না। আমরা যদি তাদেরকে ভিক্ষা দেই বা কিছু সাহায্য করি, তা আমরা মনে করি যে আমরা এটা খুব বড় একটা উপকার করেছি তাকে। নিজের মধ্যে একটা অহংকার, একটা বড় বড় ভাব এটা অনুভব হয়, কিন্তু আসলে ঠিক না। বরং এটা হচ্ছে তাদের সম্পদ আল্লাহ তাআলা আমাদের কাছে আমানত রেখেছেন, তারা অযোগ্য, তারা এটা বোঝে না। কাজে এটা মনে করে যথাসম্মানে তাদের পাওনাটা তাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের কর্তব্য। তিনি রাব্বুল আলামিন, অর্থাৎ সমস্ত সৃষ্টি জগতে তিনি পালনকারী। তিনি যাদেরকে সৃষ্টি করেছেন তারা কেউ অনাহারে থাকবে না, এবং যাদেরকে সৃষ্টি করেছেন অনিবার্য তারা সবাই মৃত্যুবরণ করবে, তারা কেউ বেঁচে থাকবে না। ফালাম্মা জাহুম বিআয়াতিনা ইযাহুম মিনহা ইয়াদহাকুন, অতঃপর যখন আসলেন মুসা আলাইহিস সালাম তাদের কাছে আমার নিদর্শন নিয়ে, ইযাহুম মিনহা ইয়াদহাকুন, তখন তারা এই নিদর্শনগুলির প্রতি তারা উপহাস করল, ঠাট্টা মনে করলো, জাদু মনে করলো, তারা হাসলো, উপহাস করলো।
মুসা আলাইহিস সালাম যখন তাদেরকে নিজের পরিচয় দিয়েছিলেন যে আমি রব্বুল আলামিন রসুল, তখন তারা হেসে হেসে বলছিল, তিনি পাগল নাকি, কি বলছে? কাঁধে একটা লাঠি, লাঠির সাথে একটা ব্যাগ ঝুলানো, এমন এক ব্যক্তি বলছে যে আমি রাসূলুর রব্বুল আলামিন। তারা হাসাহাসি করছিল, উপহাস করছিল, ঠাট্টা করছিল। আল্লাহ বলেন, অমা নুরিহিম মিন আয়াতেনা, আমি দেখাই নেই তাদেরকে আমার নিদর্শন সমূহতে, ইল্লাহিয়া আকবর মিন উখতিহা, ব্যতীত যে সেগুলি তার বোনের চাইতে বড় ছিল। উখতুন মানে বোন, অর্থাৎ পূর্ববর্তী নিদর্শনের চাইতে পরবর্তীটা বড় ছিল। আকবর মিন উখতিহা, তাদের বোনের চাইতে বড়টা আমি দেখিয়েছি, অর্থাৎ প্রথমে যেটা দেখিয়েছি তারপরেরটা তার চাইতে আরও বড়, তারপরটা আরও বড়, এরপরে সর্বশেষটা সবচেয়ে বড়। সর্বশেষটা ছিল সমুদ্রে লাঠির আঘাতে সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে যাওয়া, বিভক্ত হয়ে যাওয়া পানি, এবং মাঝখানে রাস্তা তৈরি হয়ে যাওয়া। এর চাইতে আশ্চর্য বিষয় কিছু থাকতে পারে না যে একটা লাঠির আঘাতে সমুদ্রের পানি, কোরআনের ভাষা ফাঁকানা কুল্লু ফেরকেন কা তুদুল আজিম, যে দুই দিকে পানিগুলি মনে হয় যেন পাহাড়, পাহাড়ের মতো দাঁড়িয়েছিল, তুদুল আজিম, তুদ। এবং সাথে সাথে তার মধ্যে বারো দলের জন্য বারোটা রাস্তা। বনি ইসরাইলরা বারো দলে বিভক্ত ছিল। ইউসুফ আলাইহিস সালামের যে বারো ভাই, এই বারো ভাইয়ের বংশধরকে বনি ইসরাইল বলা হয়। ইউসুফ আলাইহিস সালাম বেনিয়ামিনারা দুই ভাই এক মায়ের, আর এহুদ লাবিরা দশ ভাই অন্য মায়ের, লাইয়া এবং রাহিল। এই লাইয়া হলো বড়, তার পেটে হলো ওই দশ ভাই, আর রাহিলের পেটে হলো এই দুই ভাই, লাইয়া এবং রাহিল দুই বোন। ইয়াকুব আলাইহিস সালামের স্ত্রী ছিল, এবং এটা ইয়াকুব আলাইহিস সালাম মামাতো বোন ছিল, তার মামার নাম ছিল লাবান। এই বারো দলের এই বারো মানে ইউসুফ আলাইহিস সালামের এই বারো ভাইয়ের বংশধরকেই বনি ইসরাইল বলে। ইসরাইল ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম হলো ইসরাইল। তো আল্লাহ বলেন, আমি দেখাই নেই তাদেরকে কোনো নিদর্শন ইহা ব্যতীত যে তারা পূর্ববর্তী চাইতে বড় ছিল, পূর্ববর্তী নিদর্শনের চাইতে বড় ছিল। আখাযনাহুম বিল আযাবে, আমি তাদেরকে শাস্তি দিয়া পাকড়াও করেছিলাম, আমি তাকে তাদেরকে শাস্তিতে নিমজ্জিত করেছিলাম, লাআল্লাহুম ইয়ারজিউন, যে তাতে ফিরে আসে, আমার এই শাস্তি ভোগ করে তারা ফিরে আসুক, এর জন্য আমি তাদেরকে শাস্তি দিয়েছিলাম। মানে একটা আয়াতেই পাঁচটা নিদর্শনের কথা আছে। ফার্সানা তুফানা ওয়াল জারাদা আল কুম্মালা ওয়াদ দাফাদি ওয়াদ দামা, এই পাঁচটা।
তুফান মানে বন্যা। এই বন্যা এক সপ্তাহ তাদের ছিল, সমস্ত খাদ্য খাদ্য ঘর বাড়ি বিছনাপত্র সব কিছু ভিজে গেছে এক সপ্তাহ। এক সপ্তাহ রেখে এই বন্যা দূর করা হলো, এক মাস ভালো থাকলো। দ্বিতীয় মাসে আসলো জারাদা। জারাদা মানে পঙ্গপাল। এই পঙ্গপাল আসলো, তা ওরকম এক সপ্তাহ থাকলো, তাদের সব বাগান বাড়ি ক্ষেত খামার সব খেয়ে ফেললো। পরের মাসে আসলো কুম্মালা, সার পোকা। তারপরের মাসে আসলো ব্যাঙ। মানে এমনভাবে ব্যাঙ আল্লাহ পাঠালেন যে সব জায়গায় ব্যাঙ। রান্নাবান্না করার জন্য মরিচ পিষবে, তা মরিচ পেশার সাথে ব্যাঙ পেশা হয়ে গেছে। হাঁড়ি পাতির মধ্যে ব্যাঙ, সব জায়গায় ব্যাঙ লাফালাফি করছে, বিছনার মধ্যে ব্যাঙ। খাওয়ার জন্য মুখ হাঁক মুখ হাঁক করেছে, হ্যাঁ, মুখমণ্ডল মুখ খুলেছে, তো মুখের মধ্যে ব্যাঙ ঢুকে গেছে। এইভাবে আল্লাহ তাআলা বলেন যে আমি তাদেরকে পূর্ববর্তী চেয়ে পরবর্তী নিদর্শনটা বড় ছিল, আমি এভাবেই তাদেরকে নিদর্শনগুলি একের পর এক দিয়েছিলাম। এই নিদর্শনেও যদি কারো ঈমান না আনে, তাহলে নিদর্শনে কেউ ঈমান আনবে এটা হতে পারে না। এরপরে পাঁচ নম্বর হলো ব্যাঙ, রক্ত, মানে পানিতে হাত দিলেই পানি রক্ত হয়ে যেত। শেষ পর্যন্ত ফেরাউন বলল বনি ইসরায়েলদেরকে যে তোমরা মুখে পানি নিয়ে কুলি করে আমাদের মুখে দাও, কিন্তু কুলি করে ওদের মুখে পানি ফেললে তখন সঙ্গে সঙ্গে রক্ত হয়ে যেত। এই পাঁচটা মজার এক আয়াতে আছে, ফারসালাম তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াল দফাদিয়া ওয়াল দামা। আর সাপ তো সর্বপ্রথম সাপ, যে সাপ লাঠি হয়ে যেত, প্রচণ্ড অজগর সাপ, লাঠি মাটিতে ফেললেই সাপে পরিণত হতো। তারপর ডান হাত বাম বগলে ঢুকে বের করলে প্রচণ্ড আলো হয়ে যে সূর্যের আলোর মতো আলোকিত হতো। তো এভাবে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নয়টা মোজা দিয়েছিলেন। নয়টা মোজার কথাই কোরআনে উল্লেখ আছে। আর আরেকটা, এই হলো পাঁচটা, আর ওই দুইটা সাতটা, আর নদী বিভক্ত হয়ে আটটা। আর একটা হলো মুসা আলাইহিস সালামের মুখ মুখ পুড়ে গিয়েছিল বাল্যকালে, তিনি তোতলা হয়ে গেছিলেন, ভালো করে এক কথা দ্রুত কথা বলতে পারতেন না। তো এইটা পুড়ছিল, মানে মুসা আলাইহিস সালাম বাল্যকালে ফেরাউনকে একটা চর মেরেছিল দাড়ি ধরিয়া। তখন ফেরাউন বলছে যে তাড়াতাড়ি একে হত্যা করো। তখন বিবি আসিয়া বাধা দিল যে তুমি ভুল বলছো, এ বোঝে না, অবুঝ। তখন তার সামনে কয়লার টুকরা, স্বর্ণের টুকরা দুইটা পাত্রে রাখা হয়েছিল। মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে সে স্বর্ণের টুকরা মুখে না দিয়া আগুন ও জ্বলন্ত আগুনের টুকরা মুখে দিয়েছিলেন, এতে তাই তিনি তোতলা হয়ে গেছিলেন। এটা আল্লাহ তাআলা ভালো করছেন। এবং এই ধরনের মানে পোড়া জায়গা ভালো হওয়া এটা কিন্তু হয় না সাধারণত। এমনি কেটে গেলে সেটা ভালো হয়, কিন্তু পুড়ে গেলে সেই জায়গাটা ভালো মানে সঠিকভাবে ওটা ঠিক পূর্বের স্থানে ফিরে আসে না পোড়া জায়গাটা।
এই নয়টা মোজেজা আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। আল্লাহ বলেন যে আমি তাদেরকে শাস্তি দিয়েছি যে তাতে তারা ফিরে আসে। আর প্রত্যেকবারেই তারা বলছে, মুসা আপনি আল্লাহকে বলেন এই বিপদ দূর করলেই আমরা আপনার উপর ঈমান আনবো, আল্লাহর উপর ঈমান আনবো। কিন্তু যখনই বিপদ দূর করেছেন তখনই ওরা বলেছে যে এটা হলো মুসা অমিনাস, সে মানে অশুভ, দুর্ভাগ্যবান, তার কারণে এগুলো আমাদের কাছে এই বিপদ আসতেছে। তাদেরকে তারাও এ দেখেন সামনে বলা আছে, অকলু, এবং তারা বলতো, ইয়া আইয়ুহা সাহেরু, হে জাদুকর, উদউলানা রব্বাকা, তুমি দোয়া করো আমাদের জন্য তোমার রবের কাছে, বেমাহেদা এন্দাকা, যা তিনি প্রতিশ্রুতি দিয়েছেন তোমার সাথে, অর্থাৎ এই মানে আমরা ঈমান আনলে আমাদের বিপদ দূর করে দিবে, এই প্রতিশ্রুতি তিনি দিয়েছেন তোমার কাছে, তাই আমরা এই এটা করব, অর্থাৎ আমরা ঈমান আনবো, তুমি আমাদের থেকে এই বিপদটা দূর করো। ইন্নানা লা মুহতাদুন, নিশ্চয়ই আমরা হেদায়েত প্রাপ্ত হব। এই বিপদ দূর করে দিলে আমরা হেদায়েত গ্রহণ করব, আমরা আল্লাহর প্রতি ঈমান আনব। কিন্তু দেখেন ফালাম্মা কাশাফনা আনহুমুল আযাব, আল্লাহ বলেন অতঃপর যখন আমি তুলে নিয়েছিলাম তাদের থেকে শাস্তি, ইযাহুম ইয়ানকুসুন, সাথে সাথে তারা তারা কী করলো, ইয়ানকুসুন, প্রতিশ্রুতি ভঙ্গ করলো, তারা ঈমান আনলো না, আল্লাহর পথে ফিরে আসলো না। কাজেই মোজেজায় মানুষের ঈমান আসে না, ঈমান আসলে এমনিই হয়। আর আমাদের মোজেজা তো কোরআন, এই কোরআনের সাথে পৃথিবীর কেউ মোকাবেলা করতে পারে না। এটাই তো মোজেজা, জ্বলন্ত মোজেজা, অক্ষয় মোজেজা। ও নাদা ফেরাউন ফি কওমিহি, ডাক দিল ফেরাউন তার জাতির মধ্যে, তার জাতিকে সম্বোধন করলো, কলা এবং বলল, ইয়া কওমে, হে আমার জাতি, আলাইসেলি মুলকু মিসর, আমি কি মিশরের অধিপতি নই, আমি কি মিশরের মালিক নই? জাতিকে ডাক দিয়ে বলল। ও হাজিল আরহান তাজরিমেন তাহাতি, এবং এই নদীগুলি আমার নিচ থেকে প্রবাহিত, মানে নহরের উপরে তার অট্টালিকাগুলি ছিল, মিশর মানে ফেরাউনের রাজপ্রাসাদ নীল নদীর নদীর স্রোতের উপরে ছিল নির্মাণ করা। এই নদীগুলি আমার তলদেশ থেকে প্রবাহিত হচ্ছে না। আফালা তুবসিরুন, তোমরা কি দেখো না? আমানা খায়রুন মিন হাযাল্লাযী হুয়া মাহিন, আমি কি উত্তম এর চাইতে যে হীন তুচ্ছ, ওলা ইয়াকাদু ইয়াবিন, এবং সে স্পষ্ট কথাও বলতে পারে না, ওই যে মুখের স্টাগনেন্ট বন্ধ মানে বন্ধাত্মক, ওলা ইয়াকাদু ইয়াবিন, এবং সে স্পষ্ট কথাও বলতে পারে না। তো সে কি উত্তম না আমি উত্তম? আমি এই মিশরের মালিক অধিপতি, এই নহরগুলি আমার পাদদেশ থেকে প্রচুর প্রবাহিত এবং সে স্পষ্ট কথা বলতে পারে না, সে উত্তম না আমি উত্তম? জাতিকে ডাইকে বলল।
ফালাউলা উলকি আলাই আসবরাতুম মিন জাহাব, কেন তাকে দেওয়া হয় না স্বর্ণের চুড়ি, স্বর্ণের অলঙ্কার তাকে কেন দেওয়া হয় না? সে যদি রাজা হয়, নবী হয়, তাহলে সে স্বর্ণের অলঙ্কার পরিধান করবে, স্বর্ণের মালা পরবে, সে সেই রকম জাঁকজমক সহকারে চলবে। এরকম একটা মানুষ সাধারণভাবে চলাফেরা করে, এ কী করে নবী হতে পারে? তাই ফেরাউন বলল, ফালাউলা উনকে আলাই আসবরাত, আসবরা মানে কাকন, স্বর্ণের অলঙ্কার, মেন জাহাবেন স্বর্ণের তৈরি, আও যাহু আও যা আ মাহুল মালাইকত মুক্তার মুক্তারিনীন, অথবা তার সাথে একের পর এক ফেরেশতা আসতে থাকবে, অনবরত ফেরেশতা অবতরণ করতে থাকবে এবং তারা বলতে থাকবে যে মুসা আল্লাহ রসুল, তোমরা তাকে মানো। এভাবে তার জন্য অনবরত নিয়মিত ফেরেশতা কেন অবতীর্ণ হতে থাকে না? ফাস্তাকাফা কমাহু, এভাবে ফেরাউন তার জাতিকে বোকা বানালো। ফেরাউনের জাতি ফেরাউনের এই কথা মানল, ফেরাউন তার জাতিকে বোকা বানালো। ফাতাউহু, তারা ফেরাউনের আনুগত্য করলো। ইন্নাম কানু কওমাম ফাসিকিন, নিশ্চয়ই তারা ছিল একটা জাতি যারা ফাসেক, সত্যত্যাগী, সীমা লঙ্ঘনকারী, অশান্তি সৃষ্টিকারী। আল্লাহ বলেন ফালাম্মা আসাফুনা, যখন তারা আমাকে রাগান্বিত করলো, মানে আমি তাদের একের পর এক আচরণের কারণে যখন আমি রাগান্বিত হলাম, ইনতাকামনা মিনহুম, আমি তাদের থেকে প্রতিশোধ গ্রহণ করলাম। আল্লাহ খুব সহজে রাগান্বিত হন না, একের পর এক অপরাধ করতে করতে যখন এমন একটা পর্যায়ে আসে যে আল্লাহ বলেন আমাকে যখন তারা রাগান্বিত করলো, ইনতাকামনা মিনহুম, আমি তাদের থেকে প্রতিশোধ গ্রহণ করলাম, আগরাক নাহুম, আমি তাদের সবাইকে ডুবিয়ে মারলাম, আজমাইন, একেবারে ওয়ান টু অল, সবাইকে সবাইকে আমি মানে পানিতে আমি ডুবিয়ে আমি তাদেরকে হত্যা করলাম। লোহিত সাগরে এই ঘটনা ঘটেছে। অনেকে কিন্তু বলে নীল নদে ফেরাউন ডুবেছে। নীল নদ, নীল নদে হলো মিশরের মাঝখানে, আর এই লোহিত সাগর হলো, এটা হলো মিশর এবং আরব দেশের মাঝখানে সমুদ্র লোহিত সাগর। আর নীল নদীটা হচ্ছে এই লোহিত সাগরের মাথায় আপনি দেখবেন এরকম দুইটা ইয়ে আছে শাখার মতো, আকাবা উপসাগর। এই আকাবা উপসাগরের মাথায় একশো বিশ মাইল সুয়েজ খাল, এটা ভূমধ্য সাগরে পড়েছে। তো এই ভূমধ্য সাগরের ওখান থেকে আপনি পশ্চিম দিকে যদি অগ্রসর হন তাহলে প্রথমে থাকবে সমুদ্র, সামুদ্রিক বন্দর পোর্ট সৈয়দ, পোর্ট সৈয়দের পরে সামুদ্রিক বন্দর আলেকজান্দ্রিয়া। এই আলেকজান্দ্রিয়া থেকে নীল, এটা হলো নীল নদীর মোহনা। আর ওখান থেকে নীল নদীটা একেবারে মিশর পার হয়ে সুদানে যে দুইটা শাখা হয়েছে সুদানে, ওই এই দুইটা শাখা হলো ওই যে খিজির আলাইহিস সালাম যেখানে নৌকা পাড়ি দিয়েছিল মাজমার বাহরাইন, দুইটা নদীর মিলনের স্থান। এইটা হলো এই নীল নদ। এটা সুদানে যায় যে দুইটা শাখা হয়েছে ওখানে, ওখান থেকে ওই দুইটা শাখা হয়ে এটা ভিক্টোরিয়া হ্রদ, দক্ষিণে একেবারে ভিক্টোরিয়া হ্রদ থেকে এই নদীর উৎপত্তি। আর এবং এর মানে সর্বশেষ মোহনা হলো আলেকজান্দ্রিয়া। এই নীল নদীটা এটা দুপারেই মিশর। আর মুসা আলাইহিস সালাম মিশর ত্যাগ করে উনি আরব ভূমিতে যাবেন, যেখানে ওনার শ্বশুরবাড়ি শোয়েব আলাইহিস সালামের বাড়ি, ওই অঞ্চলে যাবেন। এখন যেখানে এই যে সিরিয়া, প্যালেস্টাইন, এই অঞ্চলটা। তো এই জন্য এই ভৌগোলিক অবস্থানটা আপনারা জানতে পারলেই বুঝতে পারবেন যে ঘটনাটা কখনোই এটা নীল নদীতে না, এই ঘটনাটা হয়েছে লোহিত সাগরে। তো এই জন্য আল্লাহ তাআলা এই কথাগুলো আমাদেরকে বলছেন যে ফালাম্মা আসাফুনা, যখন তারা আমাকে রাগান্বিত করলো, ইনতাকামনা মিনহুম, আমি তাদের থেকে প্রতিশোধ গ্রহণ করলাম, আগরাকনাহুম, আমি তাদেরকে ডুবিয়ে দিলাম, আজমাইন, সবাইকে। মুসা আলাইহিস সালাম যখন এই লোহিত সাগরের পারে উপনীত হলেন, এখানে একটা বিরাট কাহিনী আছে। সেটা হলো যে মুসা আলাইহিস সালামের সাথে যে জাদুকরদের মোকাবেলা হয়েছিল, সেই জাদুর মোকাবেলায় মুসা আলাইহিস সালাম জিতলেন, ফেরাউন হেরে গেল। হেরে যাওয়ার পরে ফেরাউন কয়টা কাজ করলো? এক নম্বর হলো জাদুকররা সবাই ঈমান আনছিল, এই সব জাদুকরদেরকে সে হত্যা করলো। এরপরে তার স্ত্রী বিবি আসিয়া এনেছিল, বিবি আসিয়াকে হত্যা করলো। তো এইসব ঘটনার পরে আল্লাহ তাআলা বলেন যে আমি রাগান্বিত হয়েছি। এগুলির পরে আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন যে তুমি আমার বান্দাদেরকে নিয়ে রাতারাতি মিশর ত্যাগ করো। এভাবে মুসা আলাইহিস সালাম ছয় লক্ষ সত্তর হাজার বনি ইসরায়েলিয়া মিশর ত্যাগ করছিলেন, কিন্তু কিছুদূর অগ্রসর পরে উনি পথ হারিয়ে ফেললেন। মিশর তো বিরাট মরু অঞ্চল, যে কোন দিকে যে উনি যাবেন, তো যেতে হবে পূর্ব দিকে, মিশর থেকে পূর্ব দিকে গিয়া আকাবাবু সাগর যেখানে এখন যেখানে সুয়েজ খাল, ওটা তো খুব সময় ছিল না, ওইখান থেকে ওরা ঢুকবে, এই ছিল তাদের নিয়ত। কিন্তু ওই মরুভূমিতে পথ হারিয়ে গেছে, কোনোভাবে পথ পাচ্ছে না। তারপরে শেষ পর্যন্ত তিনি জিজ্ঞাসা করলেন লোকজনকে যে আমাদের কি ভুল হয়েছে, কেন আমরা পথ পাচ্ছি না, আমি তো আল্লাহর হুকুমে রওনা করছি। তখন কেউ কিছু বলতে পারছে না। তখন এক মহিলা এসেছিল অনেক বয়স্কা, তার নাম মরিয়াম বিনতে নামুসা। এই মহিলা শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালামকে বললেন যে তুমি কেন পথ পাচ্ছ না এটা আমি বলতে পারি। বলি কেন? বলে আমরা যে বনি ইসরায়েল মিশরে, আমরা তো মিশরের লোক না, আমরা হইলাম কেনানের লোক, সিরিয়ার কেনানে।
তো আমরা এখানে আসি ইউসুফ আলাইহিস সালামের বদৌলতে। ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের রাজা হয়ে গেলেন তখন তিনি তার আত্মীয় স্বজন সব ডেকে নিয়ে আসলেন মিশরে। প্রায় চারশো আত্মীয় স্বজন ইউসুফ আলাইহিস সালাম মিশরে ডেকে এনেছিলেন। তো এই চারশো বনি ইসরাইল আমরা মিশরে ছিলাম, তার থেকে এখন সেই ইউসুফ আলাইহিস সালাম থেকে এই মুসা আলাইহিস সালামের জমানা কত ব্যবধান দেখেন। মুসা ইবনে ইমরান ইবনে ইয়াসার ইবনে কায়েস ইবনে লাবি, এই লাবি আর ইউসুফ আলাইহিস সালাম হলেন ভাই, ইউসুফ আলাইহিস সালামের শতালো ভাই লাবি, তারা পাঁচ পুরুষ। এখন এই পাঁচ পুরুষে বনি ইসরায়েলদের চারশো লোক এখন ছয় লক্ষ সত্তর হাজারে বর্ধিত হয়েছে। তো ওই মহিলা বলে যে আমরা তো এখানে লোক না, আমরা তো ইউসুফ আলাইহিস সালামের কারণে এখানে আসছি। তো ইউসুফ আলাইহিস সালাম তার ইন্তেকালের সময় একটা ওসিয়াত করে গেছেন, হে বনি ইসরায়েল, তোমরা তো আমার জন্য আমার উসিলায় মিশরে সম্মানের সহিত বসবাস করলে, কিন্তু তোমাদের জীবনে এমন একটা সময় আসতে পারে যে তখন তোমরা সবাই মিশর ত্যাগ করে চলে যাবে। তো তোমরা যদি সবাই মিশর ত্যাগ করে চলে যাও তখন আমার লাশটা তোমরা সাথে করে নিয়ে যেও, আমাকে একা এখানে রেখে যাবে না। তো এই জন্য ইউসুফ আলাইহিস সালাম এই ওসিয়ত তিনি করে গেছেন, কিন্তু আমরা আজকে তার লাশকে ফেলে রেখে একারা পার হতে চাচ্ছি, এই জন্য আমরা এই লোহিত সাগর মানে মানে আমরা আসলে পথটা আমরা হারিয়ে ফেলছি। তখন মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন যে তাহলে আসলে তো ঘটনা তাই, তাহলে এখন ইউসুফ আলাইহিস সালামের লাশ কোথায়? তো এখন ওই মহিলা বলে তাও আমি জানি, কিন্তু আমার বেহেশতের গ্যারান্টি তুমি যদি দাও তাহলে বলবো, তা নাহলে বলবো না। এখন বেহেশতের গ্যারান্টি তো কোনো নবী দিতে পারে না। তিনি আল্লাহর কাছে এর জন্য প্রার্থনা করলেন, আল্লাহ তাকে জানালেন যে হ্যাঁ, তাকে তুমি খবর দাও যে এই মহিলা জান্নাতি। তখন ওই মহিলা বলল ইউসুফ আলাইহিস সালামের লাশ হলো আলেকজান্দ্রিয়ায় পানির মধ্যে একটা কবরস্থান আছে, সেখানে সেখানে অনেকগুলি কবর আছে, সেগুলি পানির মধ্যে মরমর পাথরের সিন্ধুকে তাদেরকে লাশকে মানে সে আবদ্ধ করে ওখানে দাফন করা হয়েছে। ইউসুফ আলাইহিস সালামকে ওই আলেকজান্দ্রিয়ায় ওই পানির মধ্যে ভূমধ্য সাগরের পানির মধ্যে তাকে দাফন করার কারণ হলো যে ইউসুফ আলাইহিস সালাম ইন্তেকাল করার পরে যে মিশর, যে নীল নদ, এই নীল নদীর এপার ওপার দুটোই মিশরের অঞ্চল। এখন এরা বলে আমরা এপারে দাফন করব, ওরা বলে আমরা এপারে দাফন করব। এই নিয়ে যখন প্রচণ্ড ঝগড়া মারামারির উপক্রম, তখন আল্লাহ তাআলা তাদের মধ্যে একটা তন্দ্রায়, তারা তন্দ্রায় আচ্ছাদিত হয়ে পড়লেন। এই তন্দ্রায় আচ্ছাদিত হয়ে পড়ার পরে তাদের মধ্যে একটা মানে জ্ঞান আসলো যে আমরা এই লাশটা নিয়ে কারাকারি না করে এটা যদি আমরা আলেকজান্দ্রিয়ায় সেই নীল নদীর মোহনায় দাফন করি, তাহলে প্রত্যেকটা জোয়ারের পানি ওই সিন্ধুক বিধৌত পানি তো পুরো মিশরে প্রবেশ করবে, তো আমরা সবাই বরকত পাবো, কাজে এটা নিয়ে আমরা মারামারি কেন করব। তখন এই সিদ্ধান্তে তারা আলেকজান্দ্রিয়ায় ইউসুফ আলাইহিস সালামকে কবর দিয়েছিল। এই মহিলা সেটা জানত।
তখন সেই মহিলা এই কথা বলার পরে মুসা আলাইহিস সালাম ওখান থেকে মানে মিশর থেকে আলেকজান্দ্রিয়া আলেকজান্দ্রিয়া চলে গেল। এখন এখানে সুয়েজ খাল একশো বিশ মাইল, ওটা তো সময় ছিল না, ওটা তো আঠারোশো চুয়ান্ন সনে এটার প্ল্যান নেওয়া হয়েছে মিশরের গভর্নর আব্দুল হামিদ পাশার আমলে, আর আঠারোশো সত্তর সনে এটা কমপ্লিট হয়েছে সুয়েজ খাল এখন যেটা আছে। এটা ফরাসি জয়েন্ট স্টক কোম্পানি এই সুয়েজ খালটা খনন করেছে এবং শর্ত ছিল যে সুয়েজ খালের ষাট ভাগ আয় ওই ওরা নেবে জয়েন্ট স্টক কোম্পানি, আর চল্লিশ ভাগ মিশর পাবে, যেহেতু মিশরের জমিনে এটা খালটা খনন করা হয়েছে। তো পরবর্তীতে মিশরের জামাল নাসের এগুলো আর রাষ্ট্রায়ত্ত করে নিয়ে এনেছিল, এখন তো সেভাবেই আছে। তো ইউসুফ আলাইহিস সালামের লাশকে ওখান থেকে তারা তুলে নিয়ে আসতে আসতে এখানে তিন দিন সময় বেশি পার হয়ে গেছে, পায়ে চলার পথ তিন দিন সময় পার হয়ে গেছে। তবে এই পার হয়ে যখন এরা আসে রাতারাতি ওখান থেকে লাশ নিয়ে আসে, ওরা আবার ভুল করছে। ভুলটা করছে কি, যে এই যে আকাবা উপসাগর, তো এখানে এর এর সামনে দিয়ে ওরা যাবে পূর্ব দিকে, না গিয়ে ওরা ওই সাগর ওদের সামনে পড়ে, মানে বেশি আগে গেছে দক্ষিণে। ভোর হয়ে যাওয়ার পরে ওরা বুঝতে পারছে যে আমরা এই সাগরের সামনে আসছি, মানে আমাদের ভুল হয়ে গেছে, আর উত্তর দিক থেকে আমাদের পথ ধরা উচিত ছিল। তো এখানে আসার পরেই ওরা বুঝতে পারছে যে আমরা ভুল করেছি। তখন ওরা এদিক ওদিক তাকাচ্ছে যে কী করা যায়। তো কোরআনেই বলা আছে, কলা সব মুসা ইন্না আল্লাহ মুগরা মুদ্রা কোন। তখন মুসা আলাইহিস সালামের সঙ্গী সাথীরা বলল, ইন্না আল্লাহ মুদ্রা কোন, আমরা ধরা পড়ব, আমরা ধরা পড়ে গেলাম। আয়াতের অর্থ আমরা ধরা পড়ে গেলাম। মুসা আলাইহিস সালাম তাকাই দেখেন যে উভয় একদল আর একদলকে দেখতে পাচ্ছে যে ফেরাউন বাহিনী মানে মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য, বনি ইসরায়েলকে হত্যা করার জন্য দশ লক্ষ ষাট হাজার বাহিনী নিয়ে মিশর থেকে বের হয়েছে। সে তো জানে যে এরা পালাইলে ও দিকেই যাবে, প্যালেস্টাইনেই যাবে, ওদের দেশ হলো ওইটা। ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়ার হেবরান শহরে বসবাস করতেন এবং এটা তো তারই সব বংশধর, ওখানে তারা সব ওখানে যাবে। কথা বুঝতে পারছেন? এই ইব্রাহিম আলাইহিস সালামের ওই হেবরান শহর, প্যালেস্টাইন, আল খলিল, এগুলো ইব্রাহিম আলাইহিস সালামের নিজের সম্পত্তি এবং বনি ইসরায়েলদের এটা জায়গা। এখন সেই জায়গাটা এখন যারা দখল করছে তারাও নিজেরা মনে করে যে ইহুদি আর ওরাও ইহুদি, কিন্তু মূলে মূল কিন্তু দুইটা একই জাত। এই দুইটা ওখানে যারা বসবাস করছে আর যে ইহুদিরা মারছে, দুইটা কিন্তু একই দল। যাই হোক, আমরা তাফসীর দিকে চলে আসি, আমরা ওদিকে আর যাচ্ছি না। তো এখন ওখানে মুসা আলাইহিস সালাম যখন এই দৃশ্যটা দেখলেন, ফালাম্মা তারা আল জামানে কলা আসহাবু মুসা ইন্না লা মুদরাকুন। তারা আল জামানে মানে দুইটা দল যখন একে অপরকে দেখতে পেল, তখন মুসা আলাইহিস সালামের সঙ্গী সাথীরা বলল ইন্না লা মুদরাকুন, যে আমরা ধরা পড়ছি। তখন মুসা আলাইহিস সালাম বললেন কাল্লা, কখনোই না, আমরা ধরা পড়ব না। ইন্না মায়া রব্বি শাহাদিন, নিশ্চয়ই আমার সাথে আমার রব আছে, তিনি আমাকে পথ বলে দিবেন। বাস এসব বলা, আমার রব আমার সাথে আছে, তিনি এই পথ বলে দেবেন। আল্লাহ বলেন ঠিক আছে, লাঠি দিয়ে এক পিটান মারো, ফাদরে বাসাকাল বাহার, তুমি লাঠি দ্বারা পিটান মারো। মুসা আলাইহিস সালাম লাঠি দ্বারা পিটান মারলেন। পিটান মারার পরে দুই দিকে পাহাড়ের মতো পানি স্তূপ হয়ে গেল, বারোটা রাস্তা তৈরি হয়ে গেল। মুসা আলাইহিস সালাম এই রাস্তা দিয়া নদী সমুদ্র অতিক্রম করে উপর উঠে গেলেন। ফেরাউন আইসা বলে, এই দেখ বেটারা, আমার ভয়তে নদী ফেটে গেছে, চল তারা তাড়াতাড়ি চল। এখন ফেরাউনের ঘোড়া নামছে না। তখন আল্লাহ তাআলা তিরিশটা ফেরেশতাদের ঘোড়সওয়ার পাঠাই দিছে, এগুলো ফেরাউনের ঘোড়ার আগে আগে চলতেছে, এগুলো নামছে, এগুলো দেখে ফেরাউনের ঘোড়া সবার ঘোড়া নেমেছে। যখন এরা লোহিত সাগরের মাঝ বরাবর গেছে, তখন দুই দিকের পানি কলকল করে ডাক দিয়ে এসে ওদেরকে সমান করে দিল। যখন এভাবে তারা পানিতে সমান হয়ে যাচ্ছিল, তখন ফেরাউন ঈমান আনছিল। হাত্তাই আদরা কাউল গারাকো ও জাওয়াজনা বানি ইসরাইল আল বাহরা, আল্লাহ বলেন বানি ইসরায়েলদেরকে আমি সমুদ্র পার করে দিলাম। তারা চলে যাওয়ার পরে ফেরাউন যখন ওখানে নামলো, আল্লাহ বলেন হাত্তাই আদরা কাউল গারাকো, নিমজ্জন যখন তাকে পেয়ে বসলো, তখন ফেরাউন বলল ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন, যে সেই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, বনি ইসরায়েলরা যে আল্লাহর উপর ঈমান এনেছে উনি আল্লাহ, ও ছাড়া আর কোনো মাবুদ নাই, আর মুসল আমি মুসলমানদের একজন। তখন তা আল্লাহ তাআলা তার ঈমানের উত্তরে বলেন আল আন, এবারটা এখন, আল আন অকদা সেই তো কবলো, এই মুহূর্ত আগে, এক মুহূর্ত আগে তুই আমার নাফরমানি করেছিস, কাজে আমি তোকে তোর ইমান আমি কবুল করবো না। তবে কি করবো আমি? ফালিয়া জি কাবি বাদানা কালে তাকুন লিমান খালফাকা আয়া, যে আজকে আমি তোর দেহটাকে মুক্তি দিয়ে দেব, পরবর্তীদের জন্য তুই একটা নিদর্শন হয়ে থাকবি, তোকে দেখবে যে এই ফেরাউন বেয়াদব ওলীদ ইবনে মাসাব মুসা আলাইহিস সালামের সাথে বেয়াদবি করেছে। জিবরাইল এক এক মুষ্টি কাদা তুলে ওর মুখ চেপে ধরছে, যে আর বলতে পারে ও করতেছে খালি। তখন আল্লাহ বলেন যে তুই জিবরাইল, তুমি ওর সাথে এত শত্রুতা কেন করো? তখন জিবরাইল বলেন যে আল্লাহ আপনি বড় দয়ালু, যদি বারবার বলে আমানত আমানত, আপনি যদি কবুল করেন আমি আর বলতে দিব না আর। বলে কেন? বলে ও যাদের মোকাবেলা যেদিন হয়েছে সেই দিন ও বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচাইতে বড় রব। এই ঘোষণার পরে আমি ক্ষিপ্ত হয়েছি যে তুই কেমন করে বড় রব হইলি, তুই কত বড় ক্ষমতা তোর আছে। সেই জন্য জিবরাইল আমার কাদা দিয়ে মুখ চেপে ধরছিল।